আসসালামু আলাইকুম, আপনাদের আরও একবার স্বাগতম আমাদের চ্যানেলে ভিডিওটি দেখার জন্য। আর একটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। তো আমাদের একটি আর একটি ভিডিও হচ্ছে, এটাও একটা ফার্ম মেশিন। আমি আপনাদের আরও বলে থাকি যে আমাদের এই মেশিনগুলো অত্যন্ত ভালো, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। আমাদের মেশিনের প্রধান সিস্টেমটা হচ্ছে যে আমরা অরিজিনাল জিনিসটাই বিক্রি করি। আমাদের সব সময় এক নম্বর মেশিনটাই বিক্রি করি। আপনারা অনলাইনের মধ্যে বিভিন্ন ধরনের মেশিন দেখতে পারবেন, যেগুলো কম দামের মধ্যে আপনাদেরকে বলে দুই নম্বর মেশিনটা দেবে। আমরা কিন্তু আমাদের জিনিসের মানও ভালো, আমাদের জিনিসের দামটাও একটু বেশি। অনেকেই আছে আমাদের কাছে ফোন করে, ফোন করার পরে আমাদের কাছে দাম জিজ্ঞাসা করে বলে আমরা নাকি টাকা বেশি নিচ্ছি। আসলে ভালো জিনিসের কিন্তু আপনাদের টাকা বেশি দিয়ে নিতে হবে, কারণ আপনি মেশিন একটা নিছেন, নেওয়ার পরে এটা ডিস্টার্ব করতেছে, আপনি চালাতে পারতেছেন না, তাহলে আপনি এই মেশিনটা নিয়ে কি করবেন? তাই আপনারা যদি মেশিনটা নেন, ভালো মেশিন নেবেন। ভালো মেশিন সবসময় ভালো কাজ দেয়। অনেকে আছে অনলাইন থেকে মেশিন নেওয়ার পরে মেশিনের মধ্যে এই সমস্যা ওই সমস্যা, এগুলো আমাদের বলে থাকে ওনারা। অ্যাকচুয়ালি আমরা যাদের কাছে মেশিন বিক্রি করছি এখনও কেউ বলতে পারবে না যে আমাদের মেশিনের মধ্যে সমস্যা ছিল। আমরা সবসময় এক নম্বর মেশিনটাই দেওয়ার চেষ্টা করি। তাই বাজারে অন্যান্য মেশিনের চাইতে আমাদের মেশিনগুলো কিন্তু হাজার দুই হাজার টাকা বাড়তি পড়ে। তাই অনেকে আমাদের প্রশ্ন করে আপনাদের মেশিনগুলোর দাম বেশি কেন? ভাই, ভালো জিনিস নিলে ভালো মেশিনের কিন্তু দাম একটু বেশি দিতে হবে। আর আপনারা জানেন ভালো মেশিন কিন্তু ভালো সার্ভিস দেয়। কম দামের মধ্যে মাল নিচ্ছেন তো আপনি নিজে নিজেকে দুই নম্বর মেশিন দিয়ে আপনি নিজে নিজে ঠকে যাচ্ছেন। এখানে কারো হাত নেই, কারণ এখন অনলাইনের ভিড়ে কিন্তু সবাই লোভনীয় অফার দিচ্ছে, অফারের ওপর অফার। এই আপনারা অফারের টোপটা নিচ্ছেন, প্যাকেজটা নিচ্ছেন, নেওয়ার পরে আপনারা নিজেরাই ঠকে যাচ্ছেন। দুই হাজার টাকার জন্য আপনারা কম দামের মেশিন নিচ্ছেন, আর এই মেশিনগুলো আপনাদের দীর্ঘ সার্ভিস দিচ্ছে না, বারবার ডিস্টার্ব করতেছে। এখন আমাদের অনেকেই প্রশ্ন করে, ভাই আমি একটা মেশিন নিছি অমুক অনলাইন থেকে, কিন্তু এটা ডিস্টার্ব করতেছে, এখন কি করা যায়? আসলে ভাই এখানে আমাদের কোনো হাত নেই। তাছাড়া আর অনেকে আছে আমরা মেশিন ঠিক করি কিনা জিজ্ঞাসা করে ফোন করে। ভাই আপনাদের বলে রাখি, আমরা কিন্তু মেশিন ঠিক করি না, আমরা নতুন মেশিন বিক্রি করি, আমাদের এখানে কোনো মেকানিক নেই। তো কথা হচ্ছে যে আপনারা যদি আমাদের থেকে মেশিন নেন তাহলে আমরা আপনাদের অনলাইনের মাধ্যমে হোম সার্ভিস দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা আমাদের জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা আমাদের ডেলিভারি চার্জ। এরপরে আপনারা মেশিনটা নিয়ে হাতে পেয়ে তারপর ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, সমস্যা নেই।
তো এখন অনেকে আছে, ভাই আমরা আপনি মাল পাঠিয়ে দেন আমরা টাকা দেব, এই সেই এগুলা বলে। ভাই এগুলা হবে না। আপনি যদি আমাদের কাছ থেকে যদি মাল নেন তাহলে কিন্তু আমাদের টাকা, ডেলিভারির টাকাটা আপনাকে অ্যাডভান্স দিতে হবে। ডেলিভারির টাকা অ্যাডভান্স দিতে হবে, তারপর আমরা আপনার জন্য মাল পাঠাবো, আপনারা মাল নিয়ে তারপর ক্যাশ অন ডেলিভারি করবেন। আর অনেকে আছে আমাদের অযথা ফোন করে আমাদের ডিস্টার্ব করে। ভাই আপনারা আমাকে অযথা ফোন করবেন না, আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা হোয়াটসঅ্যাপের মেসেজ দেখে আপনাদের উত্তর দেব। আপনারা আমাকে দয়া করে ফোন করবেন না, কারণ ফোন ঠিক টাইমে ধরা হয় না। আর অনেকে আছে ফোন করে বিরক্ত করে অযথা, ওনার কোনো দরকার হয় না, তারপরে উনি আমাদের ফোন করে জিজ্ঞাসা করে মালের দামটা কত। ভাই এরকম করে করবেন না, কারণ আমরা ব্যস্ত থাকি, আপনাদের ফোনটা ধরার আমাদের সময় নেই। আর আপনি আমার সাথে যদি ফোন করেন, হয়তো অনেকেই আছে ওনার দরকার, উনি আমাকে পাচ্ছে না ওয়েটিংয়ের কারণে। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা আমাকে ফোন করবেন না। আপনাদের যদি লাগে মেশিন, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের উত্তর হোয়াটসঅ্যাপে দেব, দামটাও জিজ্ঞাসা করবেন, ওইটাও বলবো, সমস্যা নেই। তবে আপনারা অযথা ফোন করবেন না। আর আপনারা যদি মাল নিতে চাইলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের নাম্বারটা কিন্তু আপনাদের স্ক্রিনে দেওয়া আছে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমরা হচ্ছে সিটাংয়ে, অনেকে আছে শুধু আমাদের থেকে ঠিকানাটা জিজ্ঞাসা করে আর কিছু বলে না। ভাই এটাও কিন্তু এক ধরনের বিরক্তিকর কাজ। তাই বলে আমি শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
Aku মারাইছি না।